আমরাও কদিন আগে সোহরাওয়ার্দীতে জমায়েত হয়েছিলাম, কিন্তু আমাদের কারো হাতে লাঠি ছিল না, ছিল তাসবিহ। আজকে যারা কাকরাইলে জমা হয়েছে তারা লাঠি নিয়ে জমায়েত হয়েছে। কেন? কোন ভয়? কাকে মারবে? আলেমদের মারবে, মাদ্রাসার ছাত্রদেরকে মারবে, না কিংবা দাওয়াত ও তাবলীগের সাথীদের মারবে? কাকে মারবে? এই যে তোমাদের একটা উগ্র মনোভাব, এর জন্যই তো তাবলীগ দ্বিধা বিভক্ত হয়েছে। যদি আপনারা মনে করেন না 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 না, আপনাদের এই কথায় জনতা একমত নয়, আপনাদের এই কথা জনতা মানবে না, কি চান? গণভোট দেবেন, দেন, গণপরিষদ গঠন করবেন, করেন। আর যদি মনে করেন না না না, জনসমাবেশ জনসমাগম দেখতে চাই, দেখতে চাই কতজন মানুষ বিসমিল্লাহ চায়, দেখতে চাই কতজন মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস ফিরিয়ে আনতে চায়, আমি তাদেরকে বলেছি, তোমাদের বলে যাই, এটা রাজনৈতিক ইস্যু নয়, দলীয় ইস্যু নয়, মাদ্রাসা মসজিদের ইস্যু নয়, এদেশের ষোলো কোটি জনতার ইস্যু। আমি আবারও বলি, মিডিয়ার সামনে বলি, এই বিষয়গুলোর পক্ষে আপনারা যদি জনমত চান, আপনাদের আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করব, নিঃস্বার্থ সহযোগিতা করব। আমরা উপদেষ্টা হতে চাই না, আমরা কোনো পদ পদবি চাই না, আমরা সহযোগিতা করছি। রাষ্ট্র মেরামত করবেন, আমরা সহযোগিতা করতেছি। রাষ্ট্র সংস্কার করবেন, যদি মনে করেন আমাদের মতামতের পক্ষে লোকজন জড়ো করা দরকার, সমাগম ঘটাবার দরকার, জনসমাবেশ ঘটাবার দরকার, আমি পরিষ্কার বলি, তোমাদের বলে যেতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি বলো, ভাসানচরে, সেন্ট মার্টিনে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, যেখানে তোমরা বলো না কেন, আল্লাহর কসম আমাদের এই দাবির পক্ষে কম পক্ষে এক লক্ষ মুসলমান, কম পক্ষে এক কোটি মুসলমান জমায়েত হবে, জমায়েত হবে। আমাদের এতাতি ভাইদের আমি বলি, শোনো, তোমরা তো শুধুমাত্র দাওয়াত ও তাবলীগের কাজের সঙ্গে জড়িত। আমাদের ছাত্র ভাইরা রক্ত দিয়েছে, দেশের পাহারাদারি করতেছে, আলেম ওলামারা সকল ফিতনার মোকাবেলা করতেছে। তোমরা আলেম ওলামাদের বিরুদ্ধে যেও না, আলেম ওলামাদের অনুসরণ করো, আলেম ওলামাদের সাথে থাকো। তারা বলবে কি, হুজুর না না, আমাদের সঙ্গে আলেম ওলামা আছে। আয়াত তোমরা শুনেছ, আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর দাসত্ব গোলামি করো, রাসূলুল্লাহর অনুসরণ করো। আর উলুল আমর আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ অনেক মুফাসসির বলেছেন এর দ্বারা উদ্দেশ্য ওলামা ফোকাহা। আল্লাহ বলেছেন ওলামা ফোকাহাদের অনুসরণ করো, আর তোমরা বলো আমাদের সঙ্গে আলেম আছে। আরে আলেমের যদি অনুসরণ করো, আলেমের মেমোরি কার্ডে কোরআন আছে, সুন্নাহ আছে, তোমরা আলেমের অনুসরণ করলে আলেমের সঙ্গে তোমরাও সিরাতে মুস্তাকিমে থাকবে। তোমাদের মাথায় কি আছে যে আলেম তোমাদের সঙ্গে আছে, নিজেও ভ্রষ্ট তোমরাও ভ্রষ্ট। পরিষ্কার বলি, তোমাদের সঙ্গে মারামারি করার সুযোগই তো আমাদের নাই, সময়ই তো নাই। আমরা এই দেশের মানুষের ঈমান হেফাজতের জন্য কাজ করতেছি। তোমাদের কাছে আমাদের দাবি, তোমরা আলেমদের সঙ্গে থাকো, তাহলে দাওয়াত ও তাবলীগের মেহনতও সঠিকভাবে চলবে। আলেমদের ছাড়া বলে আমি আমরা তো মানি, দিল্লির এক মাওলানা সাদ সাহেবকে মানি। আরে দিল্লির সাদ সাহেবকে যদি আলেম হিসেবে মানো, তো বাংলাদেশের লাখো আলেমকে মানতে তোমাদের সমস্যা কোথায়? যদি বলো না বিচার চাই, বিচার মানবো, বিচার চাই, আমরা জবরদস্তি করতে চাই না, তাহলে কাকরাইলের মাদ্রাসার মুরব্বী জোবায়ের সাহেব, মাদ্রাসার মোতাওয়াল্লি জোবায়ের সাহেব, প্রতিষ্ঠানের মোতাওয়াল্লি যিনি, তার কথাই তো গ্রহণযোগ্য হয়, তোমরা তার কথা কেন মানছো না? যদি বলো যে তার উপর আস্থা বিশ্বাস নাই, তাহলে এখানে আসো, কাকরাইলে ফয়সাল, আমিরে ফয়সাল যে শুরায় পরিচালিত হয়, সেখানে ছয় ব্যক্তি ফয়সালা দিয়ে থাকেন। যদিও ছয় ব্যক্তি, এখন পাঁচ ব্যক্তি আছে। তিন দিন আগে একজনের ইন্তেকাল হয়ে গেছে, নাসিম সাহেব, এতাতি, এতাতিদের লিডার, আল্লাহ তাকে মাফ করে দেন। এখন আছে মাত্র ওয়াসিফ সাহেব, আর তার এগনিস্টে চারজন। তো যেদিকে চারজন ফয়সালা তো সেদিকে হবে। ফয়সালা তোমাদের একজনের পক্ষে কেন হবে? তোমরা যদি বিচার চাও, ইনসাফ চাও, তাহলে তো তোমাদের আলেমদের সঙ্গে মিলেমিশে কাজ করা লাগে। কিন্তু যদি মনে করো না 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 বিচার মানি, তবে তালগাছটা আমার, এটা তো আমরা মানতে পারবো না, এটা ওলামা একরাম মানবে না। আমার ভয় হয়, আমি সোহরাওয়ার্দীতেও বলেছি, এইভাবে যদি তোমরা আলেমদের বাইরে চলতে থাকো, আলাদা মসজিদ বানাও, আলাদা মাদ্রাসা বানাও, একটা সময় আলেমরা যখন ফতুয়া দিয়ে দিবে তাদের মাদ্রাসায় যাওয়া যাবে না, তাদের মসজিদে যাওয়া যাবে না। তো কাদিয়ানি যেভাবে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তোমরাও সেইভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। তোমরা আমাদের ভাই, তোমাদের হাতে পায়ে দড়ি। দাওয়াত ও তাবলীগের কাজ, এটা ইসলামের কাজ। ইসলাম বুঝে ওলামা একরাম, ওলামা একরামের সঙ্গে থাকো, তাদের সঙ্গে থেকে দাওয়াত ও তাবলীগের কাজ করো। আমি মনে করি এই ফিতনা দূর হয়ে যাবে। পারলে তোমাদের লিডারকে বলে দাও, সাদ সাহেব আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন। মৌলভী সাদ সাহেব যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই, আমি আলমী শুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম, ওনারা যাকে খুশি আমির বানাক, ওনারা মজলিসে শুরা করে চালাক। আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলীগে তাবলীগের কাজে কোনো রকমের গন্ডগোল আর থাকবে না।
বলে গেলাম, যদি কোনো এতাতি ভাই থাকো, তোমাদের কাছে হাত জোর করে বলে যাই, জিহাদ সম্পর্কে আমার নানা বক্তৃতা আছে। জিহাদ সম্পর্কে আমি আমার দৃষ্টিভঙ্গি টেলিভিশনেও নানান টকশোতে নানা সময়ে আমি পরিষ্কারভাবে ব্যক্ত করেছি। এখানে অনেক ছাত্র তোমরা আছো। জিহাদের বিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন দিয়েছেন? যে আয়াতে জিহাদের অনুমতি দেওয়া হয়েছে, জিহাদের বিধান দেওয়া হয়েছে, জিহাদকে ফরজ করা হয়েছে, সে আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিআন্নাহুম জুলিমু বলে এর কারণও ব্যাখ্যা করেছেন। যেহেতু মুসলমান মজলুম, যেহেতু মুসলমান মজলুম, আর কি করে মুসলমান মজলুম হয়েছেন? মক্কার তেরোটি বৎসর আমাদের কাছে একেবারে স্পষ্ট এক এক মুসলমানের উপরে কতটা জুলুম করা হয়েছে, কতটা টর্চার করা হয়েছে। বেলাল হাবশি থেকে হযরত সুমাইয়া পর্যন্ত এক একজনের উপর কতটা নির্মম জুলুম অত্যাচার করা হয়েছে। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছে। রসুল মক্কায় থাকতে পারে নাই, মদিনায় চলে গেছেন। মদিনায় যাবার পরে জিহাদের বিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। কেন দিয়েছেন? মুসলমান মজলুম, মুসলমান জুলুমের শিকার, মুসলমান বৈষম্যের শিকার, মুসলমান সন্ত্রাসের শিকার। জিহাদ হচ্ছে জুলুমের বিরুদ্ধে, জিহাদ হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে, জিহাদ হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে। যারা জিহাদকে জঙ্গিবাদ বলবে তারা বৈষম্যের পক্ষে, যারা জিহাদকে জঙ্গিবাদ বলবে তারা সন্ত্রাসের পক্ষে, যারা জিহাদকে জঙ্গিবাদ বলবে তারা জুলুমের পক্ষে। তোমাদের বুঝে না আসলে তোমরা গবেষণা করো। কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের আমি বলবো, তোমরা গবেষণা করে দেখতে পারো। আমি যে বক্তৃতা রাখছি, জিহাদ মানে যুদ্ধ। তো যুদ্ধ যদি অবৈধ হয়, যুদ্ধ যদি জঙ্গিবাদ হয়, তো পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র, প্রত্যেকটা দেশ যুদ্ধ করবার জন্য সেনাবাহিনী কেন লালন পালন করে? জেহাদ বা যুদ্ধ, যুদ্ধ যদি অবৈধ হয়, যুদ্ধ যদি সন্ত্রাস হয়, যুদ্ধ যদি জঙ্গিবাদ হয়, তাহলে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র যুদ্ধের জন্য কেন আধুনিক অস্ত্র তৈরি করে? আমরা তো দেখছি যার হাতে যত আধুনিক অস্ত্র আছে সেই তত বড় মাতব্বর, তত বড় মোড়ল। কথা ঠিক না বেঠিক?